Welcome dear viewer, you are watching online edu study point. আমি মিলন স্যার আবার একটা নতুন ক্লাস নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে আমরা কয়েকটা মাত্র কয়েকটা ওয়ার্ড বা শব্দ দিয়েই একটু একটু ইংরেজি বলাটা শুরু করি আর কি। তাহলে তোমার চারপাশে কি কি আছে বা তোমার কি কি জিনিস আছে তুমি একবার চটপট দেখে নাও এবং সেইগুলো দিয়েই তুমি ইংরেজি বলাটা শুরু করো বা আমরা ইংরেজি বলাটা শুরু করি। বা আমার যে জিনিসগুলো আছে সেইগুলো আমি কিভাবে ইংরেজিতে প্রকাশ করব, ইংলিশে বলবো, সেইটা সহজেই শিখি আর কি। যদি ভিডিওটি প্রথমবার দেখছো, একটা ছোট্ট রিকোয়েস্ট, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যদি পুরোনো ভিউয়ার হয়, শেষ পর্যন্ত দেখার পরে যদি তোমার ক্লাসটা ভালো লাগে তাহলে একটা লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি। দেখো, প্রথমে আমি কয়েকটা সহজ ইংরেজি ওয়ার্ড নিয়েছি, যেগুলো সবগুলো তোমার এক একটা প্রোনাউন, তোমরা এই মিনিংগুলো জানো। আই মানে আমি, উই মানে আমরা, হি মানে সে তিনি স্ত্রী, অর্থাৎ মহিলাকে যদি বোঝায়, সি মানে সে তিনি স্ত্রী, হি মানে সে তিনি পুরুষ, ছেলেদেরকে যদি বোঝায় দে মানে তাহারা বা তারা, ইউ মানে তুমি বা তোমরা, দা বয় মানে ছেলেটি বা ছেলেটা আর কি। এখানে আমি ভার্ব হিসাবে নিচ্ছি, কি নিচ্ছি ভার্ব হিসাবে? হ্যাভ বা হ্যাজ। তোমরা জানো যে এটা have verb, কি ভার্ব এটা? Have verb, have have verb, sorry V R V, have verb. তাহলে হ্যাভ মানে তো জানো, হ্যাভ মানে কি আছে, হ্যাভ মানেও আছে, হ্যাজ মানেও আছে। তাহলে আমি তো বলেছি আজকে তোমার যেগুলো আছে সেগুলো আমি তোমাকে দেখাবো যে কিভাবে তুমি সহজে ইংরেজিতে বলতে পারবে বা ইংরেজিতে লিখতে পারবে আর কি। আর অবজেক্টটা অবজেক্টটা আমি তোমার উপর ছেড়ে দিচ্ছি যে তোমার যে জিনিসগুলো আছে তুমি একবার দেখে নাও, যদি সেইগুলোর ইংরেজি না জানো তাহলে সেগুলোর ইংরেজিটা জানার চেষ্টা করো, জাস্ট ওয়ার্ডটা, তারপর আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি কত সহজেই সেটা ইংরেজিতে প্রকাশ করা যায়। একবার যদি দেখো মনে থেকে যাবে আর কি। তাহলে মনে করো তোমার কাছে একটা বই আছে, মনে করো বই, বুক আছে তো, বই তো সবার কাছেই থাকে। মনে করো তোমার কাছে একটা বই আছে, তুমি ইংরেজিতে এটাকে কি করবে? প্রথমে আই নিলে, সাবজেক্ট থেকে কি নিলে? আই। আই এর পরে হ্যাভ না হ্যাজ বসে? আই এর পরে হ্যাভ বসে। কি বসে? Have. I have. কটা বই আছে? একটা বই, তাহলে এ বুক। তাহলে ইজিলি লিখতে পারছো। আই এখান থেকে হ্যাভ নিলে এ বুক, তুমি বলে দিচ্ছি আমার একটা বই আছে, এ বুক নিয়ে নিলে, তাহলে I have a book. দেখো এখানে আমি লিখে রাখছি আমার একটি বই আছে, তাহলে এটা কি হয়ে গেল? I have, এখান থেকে আমি হ্যাভ নিলাম। আর তোমার কি আছে? যদি তোমার কাছে অন্য কিছু থাকে, একটা থাকলে এ দিয়ে সেই নামটাই বসাবে, যদি সেটা কনসোনেন্ট দিয়ে শুরু হয় তাহলে I have a book, I have a book. তোমার কাছে ধরো একটা কলম আছে, তুমি সেটাকে বলবে, তাহলে যদি আই এখান থেকে নাও, আবার এখান থেকে হ্যাভ নেবে, এ বুকের জায়গায় শুধু তুমি চেঞ্জ কি করছো, এখানে শুধু লিখছো পেন কলমের বদলে। দেখো আমি লিখে রেখেছি আমার একটি কলম আছে, কলমটার জায়গায় তুমি লিখছো শুধু পেন, আর এবং আগের পুরো লাইনটা যেটা আছে সেটা সেম বলে দাও, I have a pen, হয়ে গেল। এরপর ধরো তোমার দুটো বই আছে, দুটো বই আছে, দুটোটাকে কি বলবে? তোমার। তাহলে তোমার ইংরেজি কি? ইউ। ইউ এখান থেকে আমি নিয়ে নিলাম, ইউ মানে তুমি বা তোমরা, তাহলে তোমার ইউ, ইউ এর পরে কি বসে? হ্যাভ বসে। এটার আমি একটা ক্লাস দিয়ে দেবো, যদি হ্যাভ হ্যাজটা যদি না জানো কোনটার পরে হ্যাভ বসে বা কোনটার পরে হ্যাজ বসে আর কি। তাহলে you have a বুক বললে তো একটা বই হয়ে যাবে, দুটো বই আছে, তাহলে কি করব? টু, টু লিখে কি লিখবো? বুক হবে। দেখো না বাক্যটা ঠিক আছে, you have to book, ঠিক আছে? তাহলে কি ভুল আছে বলো তো? যখন আমি এখানে টু বলছি তখন এটা আমার হয়ে যাচ্ছে প্লুরাল নাম্বার, যার জন্য এর সাথে কি দিতে হবে? অ্যাস দিতে হবে। বেশি কিছু না, জাস্ট একটু অ্যাস যোগ করলাম। তাহলে you have two books. আমার যদি থাকে I have two books, I have three books, I have four books, I have many books, অনেক বই আছে ধরো। এরপরে তার একটি ব্যাগ আছে, তার, তা তার মানে আমি কি নিতে পারি? হি মানে এই হি মানেও নিতে পারি আর সি মানেও নিতে পারি, দুটোর মধ্যে একটা এখানে চুজ করতে পারি আমি সাবজেক্ট হিসাবে। তাহলে যদি মেয়ে হয় তাহলে আমি সি নেব, মেয়ে হলে আমি কি নেব? সি, আর ছেলে হলে কি নেব? হি নেব, ঠিক আছে? তাহলে যদি আমি ধরলাম ছেলে, তাহলে হি, হি, হি এর পরে কি বসে? হ্যাজ। হি এর পরে কি বসে? হ্যাজ। তাহলে he has একটি ব্যাগ আছে, তাহলে এ ব্যাগ। দেখো খুব সহজেই হয়ে গেল, he has a bag. যদি আমার এটা মেয়ে হয়ে যায় তখন আমি এখানে লিখতে পারি she has a bag. তোমার যদি ব্যাগ থাকে I have a bag.
ওকে, নেক্সট, আমাদের একটি টিভি আছে, তাহলে এখান থেকে উই নিয়ে নিলাম। উই মানে কি? উই মানে আমরা। তাহলে we, we এর পরে কি বসে? Have. We have a T V, বড় করে যদি লেখো তাহলে টেলিভিশন। চেষ্টা করবে যখন ইংরেজি বলা শুরু করবে খুব সহজভাবে ছোট্ট করে বলবে। নেক্সট কি আছে? তাদের একটি সাইকেল আছে। তাদের ইংরেজি কি? দে বা দে আর। তাহলে এখানে আমি সাবজেক্ট হিসাবে যখন ব্যবহার করব তখন এটাকে দে লিখবো। দেখবে প্রোনাউনে আমি যখন টাইপ শিখিয়েছি তখন তোমাদেরকে বলেছি সাবজেক্টটা ওই প্রোনাউন আর অবজেক্ট টাইপ প্রোনাউন, সেখানে দেখবে সাবজেক্ট টাইপটা নেবে আর কি প্রোনাউনটা। তাহলে এখানে হয়ে যাবে দে। দে মানে তারা হয়, তোমরা ভাবে দে মানে তারা, তাদের তো নয়, কিন্তু সাবজেক্ট হিসাবে ইউজ হবে তখন এটা দে বসবে আর কি। তাহলে দে, দের পরে কি বসে? যদি এখানে প্লুরাল নাম্বার হয়, বহুবচন যদি এখানে হয়, বেশি জনকে বোঝায়, থার্ড পারসন প্লুরাল নাম্বার যদি হয় তাহলে এখানে হ্যাভ বসবে। এই পার্সনটা মনে আছে তো? আগের ক্লাসে দেখো, আমি পুরোনো ক্লাসে আমার ভিডিও দেওয়া আছে আর কি, যদি person, first person, second person, third person, singular, plural যদি এগুলো গুলিয়ে যায় সার্চ করে দেখে নিও আর কি। They have a cycle, they have a cycle. এরপর তুমি ঝটপট যে জিনিসগুলো আছে বলতে থাকো। আমার একটি বই আছে, I have a book. আমার একটি কলম আছে, I have a pen. তোমার যদি একটা শার্ট আছে, I have a shirt. তোমার যদি পাঁচটা শার্ট আছে, I have five shirts. তোমার দুটো বই আছে, you have two books. তার একটি ব্যাগ আছে, he has a bag. যদি তার দুটো দুটো ব্যাগ থাকে তখন কি করবে? He or she has two bags, তখন একটা এস দিয়ে দেবে। আমাদের একটি টিভি আছে, we have a T V. যদি তোমাদের দুটো টিভি থাকে, এখন তো সবার এলসিডি থাকে বেশিরভাগ, তাই না? তাহলে তুমি লিখতে পারো এখানে টিভির পরিবর্তে এলসিডি বা এলইডি। তোমার ঘরে যদি ফ্রিজ থাকে, I have a fridge, we have a fridge. তাদের একটি সাইকেল আছে, they have a cycle. অনেকের বাড়িতে এখন যদি বলো সাইকেল থাকেই না, দেখবে বাইক, টাউনে যারা আছে তাদের বাড়িতে সাইকেল পাওয়া যায় না, বাইক, তখন তুমি লিখবে বাইক। আবার যদি তোমার কার থাকে, I have a কার। তাহলে তুমি তোমার মতো করে সেগুলোকে প্রকাশ করতে পারবে। তার জন্য তোমার কি লাগছে? প্রথমে আমি সাবজেক্ট প্রোনাউনগুলো নিয়ে নেব, ঠিক আছে? যদি আমার প্রকাশ করি তাহলে আই নিতে হবে, যদি আমাদের বলি তাহলে উই নিতে হবে। অন্য কারোটা তুমি যদি বলো তার আছে, তাদের আছে, তোমার আছে, তখন তুমি এই সাবজেক্ট প্রোনাউনগুলো নিয়ে নেবে। Have has দুটোর মধ্যে একটা লাগবে, এবং তারপর তোমার অবজেক্ট অর্থাৎ যে জিনিসটাকে তুমি বলতে চাইছো, যে বস্তুটি বা জিনিসটি তোমার আছে সেইটার ইংরেজিটা এখানে বসিয়ে দিলেই সেটা তুমি ইংরেজিতে বলতে পারবে। আশা করি খুব সহজভাবেই কিভাবে বলতে হয় শুরু করতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দিও। তোমরা যদি ভিডিও শেষে লাইক করো তাহলে আমি একটু মোটিভেট হবো এবং আরও ভালো ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য thank you very much. সবাই ভালো থাকো, সুস্থ থাকো।